সো আমি ভেরি কনফিডেন্স নিয়নের প্রতি যে ও যেভাবে শুরু করছে বাংলাদেশের ফুটবল কন্টেন্ট, কালকে আমি চাই যে হাজারো নিয়ন যেন বাংলাদেশে চিপাই চাপার মধ্যে বড় হোক। যারা আমরা ফুটবলকে পছন্দ করি, আমাদের নিঃস্বার্থভাবে ফুটবলকে পছন্দ করতে হবে। আমার ভালোবাসাটা আমার দেশের প্রতি থাকতে হবে পানির মতো পরিষ্কার। আজকে নিয়ন বাফুফেতে ঢুকছে, ওর একটা হিস্টোরি আছে, অনেক দিন যাবৎ ফুটবল নিয়ে কাজ করতেছে। যখন থেকে ফুটবল নিয়ে কন্টেন্ট ক্রিয়েটর চিন্তাই করে না, ওই সময় নিয়ন কাজ করতেছে। সো ওকে আজকে বাফুফে ডাক দিছে because of তার কাজের জন্য, জানে সে ভালো কিছু ওয়ার্ক করছে। কালকে তুমিও ঢুকতে পারো বাফুফে, আপনিও ঢুকতে পারেন বাফুফে। বাফুফে কার? এটা আমাদের।
আমাদের।
কখনো চিন্তা করবো না যে বাফুফেতে যারা আছে এটা আমাদের বাইরে, এটা আমাদেরই একটা অংশ, আমাদের বড় ভাই, আমাদের চাচা বা আমাদের বাংলাদেশি কোনো না কোনো মাধ্যম, কোনো ফরেন মানুষ তার বাফুফে দেখে না। আর এই অ্যাসেটটা কার? আমার দেশের সম্পদ। সো যে কেউ যে কোনো অ্যাক্টিভিটিতে ঢুকলে রিকোয়েস্ট থাকবো, সেটা তোমরা পজিটিভলি নিবা তাকে। দেখো না নিয়ন 1 বছর 2 বছর তার কাছ থেকে আমরা কি ডেলিভার পাই, সে কতটুকু পার্টিসিপেট আমাদেরকে করতে পারে।
হ্যাঁ, সেটাই।
যদি এরকম হয় যে নিয়ন আজকে বাফুফেতে ঢোকার কারণে কারোর সাথে কমিউনিকেশন নাই, কারো কথা অ্যান্সার করে না, সে পার্সোনালিটি নিয়ে আসে বা তার লটস অফ, তখন তুমি কথা বলতে পারো। একটা ছেলে মাত্র ঢুকছে, তার সে বড় কথা কি জানো, জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট টাইম যাচ্ছে ওর। রিসেন্টলি বিয়ে করছে।
গতকালকেও কথা হয়েছে।
ওর মানুষ যখন বিয়ে করে তখন 2 মাস এমনি কাজের বাইরেই দেয়, তোর কাছ থেকে কি ডেলিভার পাইবে এখন? সো আমি ভেরি কনফিডেন্স নিয়নের প্রতি যে ও যেভাবে শুরু করছে বাংলাদেশের ফুটবল কন্টেন্ট, কালকে আমি চাই যে হাজারো নিয়ন যেন বাংলাদেশে চিপাই চাপার মধ্যে বড় হোক। তাহলে দেখবা আমাদের বাফুফের মধ্যে আমাদের মতো ছেলেরা কাজ করতে পারবে। কারণ আমরা চাই যে ইয়াং এনার্জি যেন বাফুফের মধ্যে আসুক, এবং যারা বর্তমান বাফুফে অ্যাডমিনিস্ট্রেশনে আছে তাদের মন মানসিকতা সেম মন মানসিকতা, কেউ এটা নেগেটিভলি নিবা না। বাংলাদেশে যখন আমরা নেগেটিভ না বলবো, দেখবো কেউ নেগেটিভ বলবে না। কারণ নেগেটিভ বলতেছে কেন? কারণ তুমি বলতেছো, তুমি বলতেছো, আমি বলতেছি। আমরা যখন নেগেটিভ বলবো, আমাদের পাশাপাশি আরও সাধারণ মানুষ এটাই শিখবে।
এটাই শিখতেছে, দেখতেছে।
আর আমাদের ফুটবলটা এখন বর্তমানে যেভাবে ডেভেলপ হচ্ছে, এই স্পিডটা যেন কেউ নষ্ট না করে। দেখো hamza চলে আসছে, ওর কত বড় ডেডিকেশন, সমিত আসতেছে ডেডিকেশন, জামাল ভুঁইয়া অলরেডি এক্সাম্পল কইরা দিয়ে গেছে, তারেক গাজী আছে, বা যারাই আসুক না কেন, একটা ফরেন লাইফ ছাইরা বাংলাদেশে আইসা ফুটবল খেলা, বাংলাদেশের ওয়েদার, বাংলাদেশের জ্যাম, বাংলাদেশের ফুড নিউট্রিশন, ভাই সহজ না।
Joke, right?
It's not a joke. Posh life ছাইরা বাংলাদেশে আইসা, it's not a joke. শুধুমাত্র দেশপ্রেম।
আর আমরা কারা? আমরা হইলাম গিয়ে দর্শক, ভক্ত, আর তারা প্রফেশনাল প্লেয়ার। তারা এই জায়গায়, আমরা এই জায়গায়, কারণ তারা কন্ট্রিবিউট করতেছে ডিরেক্টলি। আমাদের কন্ট্রিবিউশন কারো কোনো ডিরেক্ট কন্ট্রিবিউশন নাই ফুটবলের, ইনডিরেক্ট অ্যাট বেস্ট। আমাদের যেটা আছে ইনডিরেক্টলি আমরা তাদেরকে পছন্দ করি, আমার দেশকে পছন্দ করি, ফুটবল পছন্দ করি। সো তাদের সম্পর্কে কেউ কথা বলার আগে সাতবার চিন্তা করা উচিত, যে কোনো প্লেয়ার নিয়ে, সেটা জামাল হোক বা hamza হোক বা সমিত হোক বা বাংলাদেশের পিয়াস হোক বা আলামিন, XYZ, তারা 10টা 12টা বছর ফুটবলের জন্য কাজ করতেছে প্রত্যেকটা দিন, মা বাবা ছাইরা প্র্যাকটিস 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 গেম। তাদের একটা হিস্টোরি আছে, মানুষ হুট করে বলতে পারে, কিন্তু যাও একটা ফুটবল স্পোর্টসম্যানের লাইফটা গিয়ে দেখো, প্রপার টাইমে ঘুমান লাগে, একটা পার্টিতে যাইতে পারে না, ফ্রেন্ডের বার্থডেতে যাইতে পারে না, মা ফোন দিছে যাইতে পারে না, বোন অসুস্থ যাইতে পারে না, বিকেএসপিতে থাকা লাগে, বিভিন্ন একাডেমিতে থাকা লাগে, অনেক সময় টাকা থাকে না ভালো একটা বুট কিনার, ভালো একটা জার্সি কেনার টাকা নাই, তারা তারা অপেক্ষা করে ক্লাবের পিছনে দৌড়তে দৌড়তে। সেই লাইফগুলা not easy. আমাদের দেশের ফুটবলের ডেভেলপিং করতে গেলে সর্বপ্রথম আমাদের ফুটবলারদেরকে সম্মান করতে হবে, সেটা আমাদের স্পোর্টস ছেলে হোক মেয়ে হোক, তাদেরকে সম্মান দিতে হবে। এই সম্মানটা কারা দিবে? আমরা সবাই দিব। এই জায়গাটা থেকে আমি কাউকে মনে করো যে আমি নটে মানে 1% কোনো স্যাক্রিফাইস আমি কাউকে দেবো না, সে যেই হোক আমি তার এগেনস্টে আমি যাবো। আমাদের।